নমস্কার বন্ধুরা, অনেকদিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে যে ট্রাভেল ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হলো বাংলা ছাড়িয়ে তার ঠিক পাশের রাজ্য ঝাড়খণ্ডের, হ্যাঁ ঝাড়খণ্ডের ধানবাদ জেলায়। আমার এক বন্ধুর বিবাহ উপলক্ষে আমরা আমন্ত্রিত ছিলাম ওইখানে। যেহেতু ভ্রমণপ্রিয় বাঙালি, আমি আগে থেকেই গুছিয়ে প্ল্যান করে রেখেছিলাম যে বিয়ের পরের দিন আমরা ধানবাদের আশেপাশের সাইট সিইংগুলো ঘুরে দেখবই, কেননা সবসময় বাড়ি থেকে তো এত দূরে আসা হয়ে ওঠে না। যেমন কথা তেমন কাজ। সাথ দিল বন্ধুর বাইক, ও অফার করলো বাইক নিয়ে তোরা ঘুরে দেখ। আর কি, নাচতে নাচতে ওর বাইকটা নিয়েই বেরিয়ে পড়েছিলাম ঠিক পরের দিন ধানবাদের সুন্দর সুন্দর সাইট সিইংগুলো করার জন্য। ভিডিওটি দেখার পর তোমাদেরও যদি এই সুন্দর জায়গাগুলো উপভোগ করার ইচ্ছা হয়, তোমরা যদি ট্রেনে করে আসতে চাও তাও তোমরা আসতে পারো। ট্রেনে করে কলকাতা থেকে ধানবাদ স্টেশন এসে স্টেশনের ঠিক বাইরে থেকে তোমরা অটো বা ফোর হুইলার রিজার্ভ করে নিতে পারো। এই সমস্ত সাইট সিইংগুলো তোমাদের অল্প কিছু মূল্যের বিনিময়ে তারা দেখিয়ে দেবে। দুর্ভাগ্যবশত অনেক সাইট সিইংয়ের মধ্যে মাত্র দু থেকে তিনটেই করতে পেরেছি, কারণ আমাদের হাতে সময় খুবই কম ছিল। তো যাই হোক, যেটুকুই কমপ্লিট করেছি আজকে তোমাদের সাথে শেয়ার করব। যদি তোমরা কখনো ধানবাদ ঘুরতে আসো, এখানে অনেক কিছু দেখার আছে। তার মধ্যে একটা হলো তোপচাচি লেক। আমরা এখন এই বনের মধ্যে দিয়ে রাস্তা ধরে চলেছি তোপচাচি লেক আর তোপচাচি ড্যাম দেখার জন্য। চলতে থাকো আমাদের সাথে, ভিডিও এনজয় করো শেষ পর্যন্ত, দেখো কেমন লাগে। তোপচাচি লেকের যে এন্ট্রিটা, রাস্তাটা ঠিক এইরকম। একদিকে দেখা যায় পাহাড়ের রেঞ্জ, তার পাশে জঙ্গল, মাঝখান দিয়ে রাস্তা। আমরা সেই রাস্তা ধরেই এগিয়ে চলেছিলাম ড্যামের গেটের দিকে। সামনে এলেই তোমরা দেখতে পাবে বিখ্যাত পরেশনাথ পাহাড়ের লম্বা রেঞ্জ, আর তার সাথে কাঁচের মতো চকচকে ড্যামের ঠান্ডা জল। এই তোপচাচি লেক আয়তনে অনেকটাই বড়, পায়ে হেঁটে পুরোটা কভার করা কোনো মতেই সম্ভব না। আমরা বাইক নিয়ে যাচ্ছিলাম লেকের পাশের রাস্তা ধরে, তাও মনে হচ্ছিল কি করে শেষ করব। যদিও আমরা পুরো পাহাড়ের রেঞ্জটা ঘুরে দেখিনি। রাস্তাটা সম্পূর্ণ এপার থেকে শুরু করে রাউন্ড হয়ে ওই পারে গিয়ে ঘুরে এসে ড্যামের উপর দিয়ে বেরিয়ে এসছে। আমি এক্স্যাক্টলি বলতে পারবো না, তাও পুরো লেন্থটা কভার করতে গেলে প্রায় আট থেকে দশ কিলোমিটার রাস্তা তো হয়েই যাবে আরামসে। লেকের রাস্তাটা মোটামুটি ভালোই, তবে কিছু কিছু জায়গায় ভাঙাচোরাও আছে। গার্ডম্যান আমাদের বেশি ভিতরে যেতে না করে দিয়েছিল।
এই যে দূরে জায়গাটা দেখতে পাচ্ছ, এটাই তোপচাঁচি ড্যাম। আর এইটা হলো তোপচাঁচি লেকটা, যেটা জুড়ে রয়েছে সম্পূর্ণ পারসনাথ পাহাড়ের রেঞ্জ। এই রাস্তাটা ধরে বাইক চালিয়ে যেতে দারুণ লাগছিল। লেকের কিছু কিছু জায়গা এতটাই হাতের কাছে, তুমি চাইলে নেমে জলে হাত দিতেও পারবে। বরফের মতো হিমশীতল জল। লোকাল লোকজনেরা এখানে নর্মালি ভিজিট করতে আসে। অনেক বসার জায়গা করা আছে আশেপাশে, অনেক কাপল, অনেক ফ্যামিলি তারা ঘুরতে এসে এখানে বসে সময় কাটাতে পারে। বলতে ভুলেই গেছি, তোপচাঁচি লেক ঢোকার সময় যে গেট এন্ট্রি হয়, ওখানে যদি তোমরা বাইক নিয়ে যাও তাহলে পনেরো টাকা করে চার্জ নেয়, আর যদি বড় গাড়ি নিয়ে যাও সেক্ষেত্রে পঞ্চাশ টাকা করে চার্জ নেয়। এটা কিন্তু ড্রাইভার খরচা করবে না, এই কস্টটা ট্যুরিস্টদেরই বেয়ার করতে হয়। এই সুন্দর জায়গাটা দেখো, এখানে বেশ কিছু সেট করা রয়েছে এবং জায়গাটা বাঁধানো। ছোট বাচ্চারা এখানে খেলাধুলাও করতে পারবে। ফ্যামিলি পিকনিক, বসে সময় কাটানোর আদর্শ জায়গা। আমরা যত বেশি ভিতর দিকে যাচ্ছিলাম লোকজন কমে আসছিল আর জঙ্গল দুপাশে আরও ঘন হচ্ছিল। তাই হয়তো আমাদের গার্ডম্যান প্রথমেই মানা করেছিল বেশি ভিতরে যেতে না। যেহেতু ভিতর দিকটা প্রচণ্ড ফাঁকা ও নিরিবিলি, আর এত দূর চলে আসার পর আমরাও পুরো রেঞ্জটা কভার করার সাহস পাইনি, তাই খানিক পরে গিয়েই আমরা এই জায়গাতে দাঁড়িয়ে পড়েছিলাম এখানে বেশ কিছু ফটোশ্যুট করার জন্য। সামনে না এগিয়ে ওখান থেকেই আমরা পিছন দিকে ব্যাক করে ড্যামের রাস্তাটা আবার এসে ধরি, যেটা উল্টো দিক থেকে ঢোকার কথা ছিল সেটা আমরা কভার না করে সেম রাস্তাতেই ব্যাক করি। ড্যামের উপর দিয়ে বাইক নিয়ে পুরো ড্যামটা কভার করি আস্তে আস্তে। ডান দিকে জল আর বাঁ দিকে দেখতে পাচ্ছ কতটা ডিপ, বাট এটা পুরোটাই শুকনো। এখন ড্যামের থেকে জল ছাড়া হয়নি। যখন এই গেটগুলো খুলে দেওয়া হয় ড্যামের আর জল ছাড়া হয়, এই জায়গা দিয়েও নদীর স্রোত বইতে থাকে।
যারা কখনো সামনে থেকে ড্যাম দেখোনি, এই রকম বড় বড় গেট থাকে যেগুলো মেশিনের সাহায্যে ওঠানো নামানো করা হয়, যেগুলো ড্যামের জলকে একদিকে আটকে রাখে, প্রয়োজনে খুলে দিলে জল এক পাড় থেকে আরেক পাড়ে চলে যায়। ঝাড়খণ্ড স্টেট গভর্নমেন্ট জায়গাটিকে খুব সুন্দরভাবে সাজিয়ে মেনটেন করে রেখেছে। একটু আগেই দেখলে যে এখানে পেন্টিংয়ের কাজ চলছে, আর এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন, তোমাদের খুব সুন্দর লাগবে জায়গাটাতে এলে। এই পর্যন্ত এসে ড্যামটা শেষ হচ্ছে। আমরা এইখানে দাঁড়িয়ে বেশ কিছু ফটোশ্যুট করেছিলাম। আবার বাইকটাকে সাইডে স্ট্যান্ড করে আমরা নেমে পড়েছিলাম ড্যামের একদম কোলে। এত কাছে থেকে পাহাড়ি জলের শব্দটা শোনাবার জন্যই এই জায়গাতে এসে ভিডিওটা শ্যুট করা। দেখো, শান্ত নিরিবিলি এই পরিবেশের মধ্যে জলের কুলকুল আওয়াজটা কি সুন্দরই না লাগছে। খোলা হাওয়া আর আলোতে বেড়ে ওঠা পাথরের ফাঁকে এই ছোট্ট ফুল গাছ আমার মন কেড়েছিল। এভাবেই শেষ করেছিলাম তোপচাচি লেক দর্শন। তোপচাচি লেকের ঠিক পাশেই আছে আরও একটা সাইট সিন, চলো নিয়ে যাই তোমাদের। বাংলা ছায়াছবির মহানায়ক উত্তম কুমার, তিনি তোপচাচি লেকের সৌন্দর্যে মোহিত হয়ে এইখানেই নিজের বসতবাড়ি স্থাপন করেছিলেন। এখানে তিনি প্রায়শই এসে থাকতেন। এটি এখানের একটি দর্শনীয় স্থান। জায়গাটি এখন ঝাড়খণ্ড সরকারের অধীনে। এই জায়গাতেই রেস্টোরেশনের কিছু কাজ চলছিল, তাই খুব ভালো করে ভিডিও শ্যুট করতে পারিনি। যতটুকু পেরেছি ততটাই তোমাদের সামনে রিপ্রেজেন্ট করলাম। তোমরা তোপচাচি দর্শনে এলে নিশ্চয়ই ঘুরে যেও মহানায়ক উত্তম কুমারের এই বাসস্থান থেকে। একটা কথা বলতেই হচ্ছে, ঝাড়খণ্ডে এসে প্রত্যেকটা ট্যুরিস্ট স্পটে আমরা যেখানেই ভিজিট করেছি কোনো জায়গায় কোনো নোংরা পাইনি, খুবই পরিষ্কার এবং well maintained. Topchanchi lake complete করার পর আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম আমাদের থার্ড ডেস্টিনেশন রামরাজ মন্দির। রামরাজ মন্দিরটি তোপচাচি লেক থেকে প্রায় বাইশ কিলোমিটার দূর। রাস্তা সত্যিই ছবির মতো, দুপারে পাহাড়, জঙ্গল, মাঝখান দিয়ে ফাঁকা হাইওয়ের মতো রাস্তা। কিছু কিছু জায়গায় হালকা খারাপ, কিন্তু এই রাস্তা দিয়ে রাইড করার মজাই আলাদা। দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে বেরিয়ে পড়েছিলাম বাইক নিয়ে আমাদের নেক্সট ডেস্টিনেশন Ramraj মন্দিরের উদ্দেশ্যে। রাস্তায় দেখা মিলল একটা কয়লা খনির, যেগুলো আমরা আমাদের পশ্চিমবঙ্গে দেখতেই পাই না। দেখো শুধু কতটা গভীর এই কয়লা খনিটি। একটা সময় এই কয়লা খনিটা অ্যাক্টিভ ছিল, এখন এখানকার সমস্ত কয়লা উত্তোলন করার পর কয়লা খনিটা ইনঅ্যাক্টিভ অবস্থাতেই পড়ে আছে। বর্ষার জল এখানে জমে গিয়ে লেক তৈরি করেছে। কয়লা খনিটা পিছনে ফেলে আমরা এসে পৌঁছালাম আমাদের ডেস্টিনেশন Ramraj মন্দিরে। এই জায়গার আইডিয়াটা খুব সুন্দর লাগলো। বাইরে থেকে ঘুরে এসে পায়ে ধুলো কাদা লেগে থাকলে এখান দিয়ে ডাইরেক্ট পা ধুয়ে কার্পেটের ওপর দিয়ে হেঁটে পরিষ্কার হয়ে তুমি মন্দিরে ঢুকতে পারো। আমাদের ঢুকতে একটু লেট হয়ে গিয়েছিল। পুজোর সামগ্রী কিনেও আমরা পুজো দিয়ে উঠতে পারিনি। বিকাল তিনটেতে আবার মন্দির খুলতো, তাই আমরা পুজো না দিয়েই এখান থেকে ঘুরে চলে এসেছিলাম। কেননা সেম ডেতেই আমাদের বিকালে ট্রেন ছিল, আমাদের কলকাতা ব্যাক করতে হতো। প্রচুর দর্শনার্থী এখানে পূজার সামগ্রী কিনে নিয়ে অপেক্ষা করছে কখন বিকেল তিনটে বাজবে। রেস্টোরেশনের কিছু কাজ মন্দিরের উপরেও চলছিল, তাই চারিদিকে বাঁশ দিয়ে এরকম করে স্ট্রাকচার করা রয়েছে। দুপুরবেলা যে টাইমটা পুজো বন্ধ থাকে সেই টাইমে এখানে লঙ্গার লাগে, মানে খাবার ব্যবস্থাও থাকে। তোমরা টিকিট কেটে সেই ভোগ খেতেও পারো। মন্দির দর্শন শেষ করে আমরা বেরিয়ে পড়েছিলাম আবার ধানবাদের উদ্দেশ্যে। দেখতে দেখতে চলে এসেছিলাম আমরা আরও একটা কয়লা খনিতে, যেখানে জেসিবি দিয়ে এখনই কয়লা তোলা হচ্ছিল লাইভ। অনেকটাই দূরে ছিল, তাই তোমাদের দেখিয়ে ওঠা হলো না, যা আমাদের মতো পশ্চিমবঙ্গবাসীর কাছে এক বিরল দৃশ্য। যাই হোক, খুব কম সময়ের ব্যবধানে শ্যুট করা এই ট্রাভেল ব্লগটা কেমন লাগলো তোমাদের জানাতে একদম ভুলো না। আজ তবে এখানেই শেষ করছি। আবার দেখা হবে সামনে খুব শীঘ্রই নতুন একটা ব্লগে। টাটা।